দেশের ৬৯% মানুষ চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, কিন্তু সরকারের একটাই উত্তর, কোনোভাবেই নয়। এই দুই বিপরীত মেরুর মধ্যেই আটকে আছে বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যৎ। প্রথম আলোর এই জরিপ এখন শুধু সংখ্যা নয়, এটি জনতার সরাসরি হুঙ্কার। ৬৯% মানুষ চায় আওয়ামী লীগকে নির্বাচনের মাঠে দেখতে। এর মধ্যে ২৭% মানুষ কোনো শর্ত ছাড়াই সরাসরি আওয়ামী লীগের পক্ষ নিচ্ছে। অপরদিকে ২৬% মানুষ বলছে, শাস্তি হওয়ার পর হলেও আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাই। আর বাকি ১৪% জনগণ বলছে, প্রথমে দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, তারপরে নির্বাচনে আসতে পারবে। কিন্তু প্রশ্ন হল, জনতার এই গণভোট কি রাষ্ট্র শুনবে? প্রেস সচিবের সেই বক্তব্য এখনও কানে বাজে, শুদ্ধ হয়েও কখনো নির্বাচনে আসতে পারবে না আওয়ামী লীগ। কিন্তু এই না বলার অধিকার কি ৬৯% মানুষের ইচ্ছার চেয়ে বড়? প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানতে চলেছি সরকার কি তবে ৬৯% মানুষের কারণে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেবে, নাকি আওয়ামী লীগ নাম পরিবর্তন করে নতুন কোনো দল তৈরি করবে? ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ৭০% মানুষ মত দিলেও বর্তমান বাস্তবতা ভিন্ন কথা বলছে। আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার হয়েছে, দোষ প্রমাণিত হয়েছে। সরকারের অবস্থান একেবারে স্পষ্ট, একজন অপরাধীকে কখনো রাজনীতির মাঠে ফিরতে দেওয়া যায় না। তবে এখানেই জনমতের সাথে রাষ্ট্রীয় সিদ্ধান্তের সংঘাত শুরু হয়। মানুষ বলছে, আওয়ামী লীগকে শাস্তি দাও, কিন্তু শেষ পর্যন্ত ফিরতে দাও। এখানেই সবচেয়ে বড় চিন্তার বিষয় হল বিএনপির অবস্থান নিয়ে। যে দলটি একসময় আওয়ামী লীগের সবচেয়ে বড় শিকার ছিল, তারাও এখন পরোক্ষভাবে চাচ্ছে এই দলটি নির্বাচনে আসুক। কারণ বিএনপি জানে, প্রধান প্রতিদ্বন্দ্বী ছাড়া জয় মানে সেটা আসলে পরাজয়ের সমান। আন্তর্জাতিক মহলে সেই নির্বাচন কখনোই গ্রহণযোগ্যতা পাবে না। ১৯৯৬ এবং ২০১৪-র একতরফা নির্বাচন কখনো স্থায়ী শান্তি নিয়ে আসতে পারেনি। জরিপের সংখ্যাগুলো যদি আমরা বিশ্লেষণ করি, ২৭.৮% চাচ্ছে শর্তহীনভাবে আসুক, ২৬% চাচ্ছে শাস্তির পর আসুক এবং ১৪.৮% চাচ্ছে ক্ষমা চেয়ে হলেও আসুক। অর্থাৎ প্রায় ৭০% মানুষ চায় কোনো না কোনোভাবে আওয়ামী লীগ নির্বাচনে ফিরে আসুক। কিন্তু বিপদটা অন্য জায়গায়। যদি সরকার এই ৭০% মানুষের ইচ্ছাকে উপেক্ষা করে, তাহলে কি হতে পারে? প্রথমত, নির্বাচন হবে, কিন্তু গ্রহণযোগ্যতা হবে না। দ্বিতীয়ত, আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি নির্বাচনে জয়ী হলে একতরফা হয়ে যাবে। তৃতীয়ত, গণতন্ত্রের প্রতি মানুষের আস্থা চূড়ান্তভাবে ভেঙে পড়বে। গণতন্ত্রের মূল কথাই হল সংখ্যাগরিষ্ঠের ইচ্ছার সম্মান। ১০০ জনের মধ্যে ৭০ জন যখন এক কথা বলে, তখন তাদের কথা শুনতে হয়। না শুনলে সেটি গণতন্ত্র নয়, স্বৈরাচার।
অনেক বিশ্লেষক বলছেন, আওয়ামী লীগের অতীতের ভুলগুলো নিয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু একটি জাতির জন্মদাত্রী দলকে চিরতরে বহিষ্কার করার অধিকার কি কারো আছে? মানুষ চায় সংশোধন, চায় পুনর্মিলন, চায় ঐক্য। সরকার যদি সত্যিই দূরদর্শী হয়, তবে তাদের বুঝতে হবে, আজ আওয়ামী লীগকে বাদ দিলে কাল অন্য দলকে বাদ দিতে হবে। এই যে বাদ দেওয়ার সংস্কৃতি, এটি একসময় সরকারকেও গ্রাস করবে, কারণ গণতন্ত্র তখনই মরে যখন আমরা বিপরীত মতকে মরতে দিই। কিন্তু আওয়ামী লীগের অতীতকেও ক্ষমা করতে চায় না, কারণ ১৮ বছরে হাজারো মায়ের বুক খালি হয়েছে, হাজার হাজার মানুষকে বিনা কারণে গুম এবং খুন করা হয়েছে, মানুষের সকল অধিকার ছিনিয়ে রেখেছিল স্বৈরাচারী awami league. প্রথম আলোর জরিপ আসলে একটি জাতির আত্মসমালোচনা, কিন্তু বাস্তবতা আলাদা। সাধারণ মানুষ কখনো আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেবে না, কারণ আওয়ামী লীগের ভুলগুলো ক্ষমার অযোগ্য। ইউনূস সরকারের সামনে এখন দুটি পথ। প্রথম পথ, কঠোর থাকো, শাস্তি বজায় রাখো, জনমত উপেক্ষা করো, যার ফলাফল হয়তো নিয়ে আসতে পারে বৈদেশিক চাপ এবং দীর্ঘমেয়াদী অস্থিরতা। এবং দ্বিতীয় পথ, দূরদর্শিতার পরিচয় দেওয়া, সংশোধনের পথ খোলো, ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া। ফলাফল স্থিতিশীলতা, আন্তর্জাতিক স্বীকৃতি এবং গণতন্ত্রের বিজয়। প্রিয় দর্শক, আপনি কি চান এই দোসর awami league আবারও ক্ষমতায় ফিরে আসুক, আবারও হাজারো মায়ের বুক খালি হোক, নাকি চিরতরে এই দলটিকে দেশের মানচিত্র থেকে মুছে দিতে চান? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাংলা পয়েন্টের সাথেই থাকুন।